জার্মানিতে যেতে হলে সি ওয়ান লেভেলে জার্মান জানতে হবে, এই কথাটি আপনি নিশ্চয় শুনে থাকবেন। বাস্তবে বিষয়টা এতটা কঠিন না আর সবার জন্য একই রকমও নয়। আজকে আমরা বিস্তারিত আলোচনা করব জার্মানিতে সফল হতে হলে আসলে কোন লেভেলের জার্মান ভাষা জানা প্রয়োজন। এই আলোচনায় আমি যতটা সম্ভব নির্ভরযোগ্য তথ্য এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আপনাদের সাথে কথা বলবো। তবে মনে রাখবেন, ভিসা ও ইমিগ্রেশন নীতি সময়ের সাথে সাথে বদলে যেতে পারে, তাই সিদ্ধান্তের আগে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ আপডেট দেখে নেবেন। জার্মান ভাষার গুরুত্ব। Germany ইউরোপের অন্যতম শক্তিশালী অর্থনীতির দেশ। এখানে প্রায় দুই হাজার বাইশ সালের শেষ নাগাদ জার্মানিতে প্রায় এইট পয়েন্ট ফোর থ্রি কোটি অর্থাৎ চুরাশি পয়েন্ট তিন মিলিয়ন মানুষ বাস করে, যা যে কোনো সময়ের থেকে বেশি। দুই হাজার বাইশ সালের জানুয়ারি থেকে এই জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং দুই হাজার তেইশ সালের প্রথম দিকে এই সংখ্যা বৃদ্ধি পেয়ে এইট পয়েন্ট ফোর থ্রি কোটিতে দাঁড়িয়েছে এবং তাদের প্রধান ভাষা জার্মান। কিন্তু এর মানে এই নয় যে আপনাকে একদম নেটিভদের মতো জার্মান বলতে হবে। ফেডারেল স্ট্যাটিস্টিক্যাল অফিস ডি স্ট্যাট দুই হাজার তেইশ সালের ডেটা অনুযায়ী বর্তমানে জার্মানিতে প্রায় তেরো মিলিয়নের কাছাকাছি বিদেশি নাগরিক কাজ করছেন। এদের মধ্যে অনেকেই মাঝারি পর্যায়ের জার্মান জেনেই সফল হয়েছেন। আসলে জার্মানিতে আপনার সাফল্য নির্ভর করে প্রথমত আপনি কোন ধরনের কাজ করতে চান তার উপরে, দ্বিতীয়ত কোন শহর বা ফেডারেল স্টেটে থাকবেন সেটার উপরে, এবং তৃতীয়ত কোন সেক্টরে কাজ করছেন সেটাও একটা বিষয়। চার নম্বর, আপনার অন্যান্য স্কিল ও অভিজ্ঞতা কেমন, সিইএফআর স্তরসমূহ কেমন, চলুন আমরা জেনে নিই। ইউরোপীয় ভাষা শেখার মান অনুযায়ী ভাষার দক্ষতা সাধারণত ছয়টি স্তরে ভাগ করা হয়ে থাকে। এ ওয়ান বা প্রাথমিক, খুবই সাধারণ দৈনন্দিন শব্দ বোঝা যায়, এটা দিয়ে নিজের নাম, ঠিকানা, বেসিক ইনফরমেশন আপনি বলতে পারবেন এ ওয়ান দিয়ে। সহজ প্রশ্ন করতে পারবেন এবং সেটার উত্তরও আপনি দিতে পারবেন। এ টু লেভেল প্রাথমিকের মাঝারি লেভেল, অর্থাৎ পরিবার, কেনাকাটা, কাজের বিষয়ে আপনি সহজভাবে কথা বলতে পারবেন এবং প্রশ্নও করতে পারবেন। সাধারণ তথ্য আদান প্রদান, রুটিন কাজের সংক্ষিপ্ত বর্ণনা, এগুলো আপনি এ টু দিয়ে করতে পারবেন। B1 হচ্ছে একটা মাঝারি লেভেল, কাজ, স্কুল, অবসরের বিষয়ে আপনি আলোচনা করতে পারবেন B1 দিয়ে। ভ্রমণের সময় প্রয়োজনীয় কথাবার্তা চালাতে পারবেন। স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে সাধারণভাবে কথা বলা যায় বি ওয়ান লেভেল জানা থাকলে। বি টু উচ্চ মাঝারি, কিছুটা জটিল বিষয়ের মূল পয়েন্টে বোঝা এবং কথোপকথন আপনি চালাতে পারবেন। নেটিভ স্পিকারদের সাথে বেশ স্বাভাবিকভাবেই আপনি কথোপকথন চালিয়ে যেতে পারবেন। বিভিন্ন বিষয়ে নিজের মতামত আপনি পরিষ্কারভাবে প্রকাশ করতে পারবেন। সি ওয়ান হচ্ছে উন্নত লেভেল, যেটা দীর্ঘ ও জটিল লেখা বোঝা এবং স্বতঃস্ফূর্ত ও সাবলীলভাবে কথা বলা যায় সেটার মাধ্যমে। আর সি টু হচ্ছে যেটা নেটিভ লেভেলদের মতো। একাডেমিক ও প্রফেশনাল কাজে ভাষা আত্মবিশ্বাসের সাথে ব্যবহার করতে পারবেন আপনি এই সি টু লেভেল দিয়ে। জার্মানিতে কাজের জন্য ভাষার প্রয়োজনীয়তা। জার্মানির নতুন স্কিল মাইগ্রেশন অ্যাক্ট এবং বাজারের বাস্তবতা অনুযায়ী জার্মান ভাষার শর্ত অনেকটা ফ্লেক্সিবল হয়েছে, তবে সেক্টর ভেদে পার্থক্য হতে পারে। প্রথমত IT sector সম্পর্কে জানি। অনেক আন্তর্জাতিক ও টেক কোম্পানিতে অফিসিয়াল ওয়ার্কিং ল্যাঙ্গুয়েজ ইংরাজি। প্রাথমিকভাবে অনেক পজিশনে খুব ভালো জার্মান না জানা থাকলেও আপনি এই সেক্টরে কাজ করতে পারবেন, বিশেষ করে যদি আপনার টেকনিক্যাল স্কিল স্ট্রং হয়ে থাকে। A2 বা B1 German থাকলে দৈনন্দিন জীবন সামলানো আপনার জন্য সহজ হবে। টিমের সাথে আপনি বেসিক সামাজিক যোগাযোগ করতে পারবেন। এসএপি, জিমেন্স, ডয়চে বাংক অনেক স্টার্ট আপ বিভিন্ন টিমে ইংরেজি ডমিন্যান্ট, তবে কোম্পানি, লোকেশন ও টিম ভেদে রিকোয়ারমেন্ট আলাদা হতে পারে। ইঞ্জিনিয়ারিং, অনেক ইঞ্জিনিয়ারিং পজিশনে অন্তত বি ওয়ান লেভেলের জার্মান চাওয়া হয়ে থাকে। বিশেষ করে আপনি প্রোডাকশন প্ল্যান্ট, লোকাল ক্লায়েন্ট বা সাপ্লায়ার সাথে কাজ করা, তারপরে টেকনিক্যাল টার্মস বেশিরভাগ সময় ইংরাজি বা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুযায়ী ফলো করা হয়ে থাকে। টিমের সাথে ডে টু ডে কমিউনিকেশনে B one B two লেভেলের জার্মান খুবই আপনার জন্য হেল্পফুল হবে এবং আপনি অনেক ক্ষেত্রে এটা আপনার জন্য পছন্দনীয় যে এই লেভেলটা যেন অ্যাটলিস্ট আপনার থাকে। এরপরে স্বাস্থ্যসেবা যেমন নার্সিং, ডক্টরস, ফার্মাসি ইত্যাদিতে কোন লেভেলে জার্মান হলে ভালো হয় সে সম্পর্কে জানি। এই সেক্টরে ভাষার শর্ত আইনগতভাবে বেশ কঠোর এবং রাজ্যভেদে কিছু পার্থক্য রয়েছে। নার্সিং বা ফ্লেগে সাধারণত বি টু লেভেলের জার্মান লাগে। অনেক ক্ষেত্রে টেলক বি টু ফ্লেগের বা সমমানের ফাক স্প্রাখ পুফুং দিতে হয়। ডাক্তার বা আর্টস প্রায় সব ফেডারেল স্টেটে C one level medical German জানা দরকার হয়। সি ওয়ান মেডিসিন বা ফাক স্প্রাখ পুফুং আপনাকে দিতে হবে সেক্ষেত্রে। ফার্মাসি টেকনিশিয়ান বা ফার্মাসিস্ট জবের জন্য সাধারণভাবে বি টু লেভেলের জার্মান চাওয়া হয়ে থাকে। কিছু ক্ষেত্রে বি ওয়ান দিয়েও আপনি কাজ শুরু করতে পারবেন, কিন্তু প্রফেশনাল রেজিস্ট্রেশনের সময় অন্তত বি টু লেভেল আপনার থাকতে হবে। এগুলো রাজ্যভেদে, বুন্দেসল্যান্ড ও চেম্বার ভেদে ভিন্ন হতে পারে। তাই স্বাস্থ্য সংক্রান্ত পেশার জন্য সবসময় অফিসিয়াল আর্টস খামা বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের ওয়েবসাইট দেখে নেওয়া জরুরি লেটেস্ট ইনফরমেশনগুলো জানার জন্য। ট্রেডস বা কারিগরি কাজের জন্য যেমন electrician, plumber, carpenter, machine operator, এসব ক্ষেত্রে সাধারণত বি ওয়ানের আশেপাশে জার্মান চাওয়া হয়ে থাকে। Ausbildung-এর মাধ্যমে আপনাকে আসতে হলে শুরুতে A2 বা B ওয়ান দিয়ে অনেক প্রোগ্রামে ঢোকা যায়। কাজ করতে করতে ও ক্লাসে অংশ নিতে নিতে আপনার ভাষা উন্নত হবে। Ausbildung প্রোগ্রাম কি চলুন জানি। জার্মানির Ausbildung হচ্ছে ভোকেশনাল ট্রেনিং, যেখানে তত্ত্ব ও ব্যবহারিক কাজ দুটোই শেখানো হয়। ভাষার শর্ত সাধারণ ট্রেন্ড কি চলুন দেখি। অনেক Ausbildung program A two বা B ওয়ান লেভেল থেকে আবেদন নিতে পারে। বাস্তবে এ ওয়ান লেভেল থাকলে ভালো, সিট পাওয়ার সম্ভাবনা বেশি, আপনি ক্লাস ফলো করতে আপনার জন্য সহজ হবে, পরীক্ষায় আপনি সহজে পাশ করতে পারবেন। সেক্টর ও কোম্পানি ভেদে ভাষার শর্ত ভিন্ন হতে পারে। হেলথ কেয়ার, ব্যাংকিং, এমনকি কাস্টমার কেয়ার সেক্টরে সাধারণত বেশি লেভেলের জার্মান ভাষা চাওয়া হয়ে থাকে। জনপ্রিয় Ausbildung-এর ক্ষেত্রে আনুমানিক ভাষার লেভেল কেমন হওয়া উচিত চলুন জেনে নিই। যেমন IT system integration সাধারণত B ওয়ান লেভেলের জার্মান চাওয়া হয়ে থাকে। ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্স অনেক ক্ষেত্রে বি টু লেভেলের জার্মান চাওয়া হয়ে থাকে। Health care assistant B one বা বি টু লেভেল চাওয়া হয়ে থাকে। হোটেল ম্যানেজমেন্ট বা গাস্ট্রোনমি B ওয়ান লেভেল চাওয়া হয়ে থাকে। কাস্টমার ইন্টারাকশনের জন্য ভালো জার্মান এখানে দরকার হয়। অটোমোটিভ টেকনোলজি B ওয়ান লেভেলের জার্মান চাওয়া হয়ে থাকে। সব সময় নির্দিষ্ট প্রোগ্রামের অফিসিয়াল বিজ্ঞাপন বা কোম্পানির আপনি ওয়েবসাইট দেখে আপনি কনফার্ম হয়ে নেবেন যে আপনার কোন লেভেলের জার্মান সেখানে চাওয়া হয়েছে, তাহলে আপনার আবেদন করতে সুবিধা হবে। জার্মানিতে উচ্চশিক্ষার জন্য ভাষার প্রয়োজনীয়তা কেমন সে সম্পর্কে এখন চলুন জানি। প্রথমত ব্যাচেলার প্রোগ্রাম। ব্যাচেলার প্রোগ্রাম যদি আপনি জার্মান ভাষায় করেন তাহলে আপনার সাধারণত ডি এস হা টু বা টেস্ট অফ প্রতিটি মডিউলে অন্তত টি ডি এন ফোর মোট ষোলো পয়েন্ট আপনার বা সমমানের সি ওয়ান লেভেলের জার্মান সার্টিফিকেট চাওয়া হয়ে থাকে। এটা প্র্যাকটিক্যালি সি ওয়ান লেভেলের সমতুল্য। একাডেমিক জার্মান আপনার এখানে মেনলি দেখা হয়ে থাকে। অনেক আন্তর্জাতিক ছাত্র স্টুডেন্ট কলিগ করে থাকে। তো সেটা কীরকম চলুন জানি। A2 বা B ওয়ান দিয়ে আপনি জার্মানিতে আসতে পারেন এবং এক বছরে ভাষা ও সাবজেক্ট প্রস্তুতি করবেন, যেটাকে স্টুডেন্ট কলিগ হিসাবে জানা হয়ে থাকে। শেষে ফেস্টস্টেলুং প্রুফুং দিয়ে আপনি প্রুফুংয়ে পাশ করলে ব্যাচেলারে আপনি অ্যাডমিশন নিতে পারবেন। ইংরেজি ভাষায় ব্যাচেলার প্রোগ্রাম হলে আপনার ভাষার দক্ষতা কেমন লাগবে চলুন জেনে নিই। অনেক বিশ্ববিদ্যালয়ে ইংরেজি টট ব্যাচেলার প্রোগ্রাম আছে, তবে মাস্টার্সের তুলনায় ইংরেজি টট ব্যাচেলার প্রোগ্রাম কম। সাধারণভাবে দেখা যায় আইএলটিএস প্রায় সিক্স থেকে সিক্স পয়েন্ট ফাইভ চাওয়া হয়ে থাকে, অথবা টোফেলে প্রায় eighty to ninety plus score চাওয়া হয়ে থাকে। সঠিক স্কোর বিশ্ববিদ্যালয় ও প্রোগ্রাম ভেদে আলাদা আলাদা হতে পারে, তাই সব সময় অফার লেটার বা প্রোগ্রামের ওয়েবসাইট দেখে আপনি সঠিকভাবে কোন লেভেল লাগবে সেটা জেনে নেবেন। জার্মান ভাষা অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক না, তবে এ ওয়ান বা A two basic level German জানা থাকলে আপনার জার্মানিতে গিয়ে আপনার লাইফ অনেক সহজ হবে। কাজেই জার্মানিতে আসলে সবসময় চেষ্টা করবেন বেসিক লেভেল জার্মান জেনে আসতে। মাস্টার্স প্রোগ্রাম, আপনি যদি ইংরেজিতে মাস্টার্স করেন তাহলে কেমন হবে চলুন জানি। ডিএএডি ড্যাডের ডাটাবেজ অনুযায়ী কয়েকশোর বেশি ইংলিশ টট মাস্টার্স প্রোগ্রাম রয়েছে জার্মানিতে। ইঞ্জিনিয়ারিং, বিজনেস, কম্পিউটার সায়েন্স ইত্যাদি আপনার এরকম অনেক সংখ্যা রয়েছে যেগুলো দিন দিন বাড়ছে। সেসব সাবজেক্টে আপনি ইংলিশ সেই আপনি প্রোগ্রাম করতে পারবেন। ইংলিশ টট প্রোগ্রামে আইএলটিএস, টোফেল বা অন্য যেসব সার্টিফিকেট লাগবে সেগুলো আপনি দেখে নেবেন। জার্মান ভাষা অনেক ক্ষেত্রে এখানে অপশনাল, তবে জানা থাকলে আপনার ইন্টার্নশিপ এবং ওয়ার্কিং স্টুডেন্ট বা পার্ট টাইম জব পেতে আপনার সুবিধা হবে, কারণ কোম্পানিগুলো বুঝতে পারবে যে আপনি মোটামুটি জার্মানও বুঝতে পারেন। এগুলো সব কিছুই আপনার জন্য প্লাস পয়েন্ট। জার্মানিতে জার্মান জানা মানেই আপনার একটা প্লাস পয়েন্ট। জার্মানে মাস্টার্স যদি করেন তাহলে কেমন হবে চলুন দেখি। অনেক জার্মান টট মাস্টার্সও রয়েছে। সাধারণত সি ওয়ান লেভেল জার্মান লাগে। কিছু প্রোগ্রামে আপনি B1 দিয়েও শুরু করতে পারবেন, তবে তখন প্রায়ই শর্ত থাকে যে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে সি ওয়ান লেভেল অর্জন করতে হবে। হয়তো প্রথম সেমিস্টার বা এক বছরের মধ্যে সেটা আপনাকে সময় দেওয়া হয়ে থাকে। স্টুডেন্ট কলিগ এর পথ বাংলাদেশ সহ নন ইউ শিক্ষার্থীদের জন্য এটি একটি কমন পথ, বিশেষ করে ব্যাচেলারদের জন্য বা ব্যাচেলার প্রোগ্রামের জন্য। ভাষার শর্ত সাধারণত যেটা হয়ে থাকে, প্রথমত ভর্তি স্টেটে বসতে আপনাকে A two বা B one লেভেলের স্টুডেন্ট কলিগের এক বছরে আপনি বি টু বা সি ওয়ান লেভেল অর্জন করবেন। অনেক স্টুডেন্ট কলিগে জার্মান কোর্স ফ্রি দেওয়া হয় বা খুব কম খরচে আপনি এখানে জার্মান ভাষা শিখতে পারবেন। ভিসা প্রক্রিয়ায় ভাষার ভূমিকা। তাহলে চলুন জানি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনার জার্মান ভাষার কেমন প্রয়োজনীয়তা রয়েছে। জার্মান টট প্রোগ্রামে হলে অবশ্যই আবেদন করার আগে সবসময় আপনার জার্মান দূতাবাস এবং অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনার লেটেস্ট ইনফরমেশন জেনে নিতে হবে যে কোন লেভেলের ভাষা আপনাকে সেখানে দেখাতে হবে। ডিএসহা TestDaF, TELC C one, Hochschule, Goethe ইত্যাদি বিশ্ববিদ্যালয়ের যেটা অ্যাকসেপ্ট করে আপনি সেই অনুযায়ী জার্মান সার্টিফিকেট অর্জন করবেন। আর ইংরেজি টট প্রোগ্রাম হলে অবশ্যই আপনি আইএলটিএস, টোফেল বা সমমানের ইংরাজি সার্টিফিকেট আপনাকে বাধ্যতামূলক দেখাতে হবে ভিসা নেওয়ার সময়। জার্মান ভাষার প্রমাণ সাধারণত লাগে না, তবে এ ওয়ান বা এ টু লেভেলের জার্মান জানলে সেক্ষেত্রে ভিসা অফিসারকে আপনার বোঝাতে সাহায্য করে যে আপনি সিরিয়াস এবং আপনি জার্মানিতে গিয়ে অ্যাডজাস্ট করার জন্য আপনি এখন থেকে জার্মান ভাষা শিখেছেন। কাজেই আপনি ইংলিশ টট প্রোগ্রামেও অবশ্যই কিছুটা জার্মান ভাষা শিখে যাবেন। এরপরে work visa, E U blue card, যেমন বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ও মিনিমাম বেতন লেভেল প্রয়োজন। এরপরে জানি ওয়ার্ক ভিসা সম্পর্কে। প্রথমত you blue card, বিশ্ববিদ্যালয় ডিগ্রি ও মিনিমাম লেভেল আপনার বেতন প্রয়োজন। এক্ষেত্রে দুই হাজার তেইশ সালের পরিসংখ্যান অনুযায়ী সাধারণত প্রায় ছাপ্পান্ন হাজার চারশো ইউরো বার্ষিক বেতন আপনার বা গ্রস স্যালারি যেটা আপনার হতে হবে। শর্টেজ অকুপেশন যেমন IT, engineering ইত্যাদিতে আপনি এরকম স্যালারি যদি দেখাতে পারেন তাহলে আপনি you blue কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এই বেতনের সীমা প্রায় প্রতি বছর আপডেট হয়। আইন অনুযায়ী জার্মান ভাষা বাধ্যতামূলক নয় এটার জন্য, তবে লং টার্ম সেটেলমেন্ট, সিটিজেনশিপ ইত্যাদির জন্য অবশ্যই পরবর্তীতে আপনার জার্মান ভাষা কাজে লাগবে। জেনারেল এমপ্লয়মেন্ট ভিসা, আপনি যদি একটি কংক্রিট জব অফার পেয়ে থাকেন তাহলে আপনি এই ভিসায় আসতে পারেন। ভাষার শর্ত অনেকাংশে কোম্পানি ও জব প্রোফাইলের উপরে নির্ভর করে। অফিসিয়ালি বাধ্যতামূলক না হলেও অন্তত এ ওয়ান বা এ টু লেভেলের জার্মান জানলে আপনার ভিসা ইন্টারভিউ এবং ডকুমেন্টেশন ও অন্যান্য বিষয়ে জার্মানিতে গিয়ে আপনার শুরুটা অনেক বেশি সহজ হবে। ফ্যামিলি রিউনিফিকেশন, যেটা পরিবার নিয়ে যাওয়া যায়, সাধারণভাবে স্পাউস ভিসা এর জন্য এ ওয়ান লেভেলের জার্মান সার্টিফিকেট চাওয়া হয়ে থাকে। কিছু বিশেষ ক্ষেত্রে যেমন হাইলি স্কিল্ড ব্লু কার্ড, নির্দিষ্ট এক্সপেনশন, এই নিয়ম কিছুটা শিথিল হতে পারে। তাই সবসময় দূতাবাসের বর্তমান নীতি আপনার রিকোয়ারমেন্ট দেখে নেবেন। শিশুদের জন্য সাধারণত আলাদা ভাষার শর্ত থাকে না, তবে তারাও স্কুল ও কিটাতে গিয়ে দ্রুত ভাষা শিখে ফেলে। ফ্যামিলি ইন্টিগ্রেশন কোর্স অনেক শহরে অফার করা হয়ে থাকে। বাংলাদেশি শিক্ষার্থী ও কর্মীদের বাস্তব অভিজ্ঞতা সম্পর্কে এখন আপনাদেরকে জানাই। প্রাথমিক চ্যালেঞ্জ যেগুলো থাকে সেগুলো হচ্ছে ভাষাগত বাধা। প্রথম ছয় মাস অনেকের জন্য সবচেয়ে কঠিন সময় হয়ে থাকে, বিশেষ করে আনমেল্ডুং বা রেজিস্ট্রেশন, সিটি রেজিস্ট্রেশন যেটা বলা হয়ে থাকে, আউসল্যান্ডার বিহোর্ডের ভিসা নেওয়ার জন্য স্বাস্থ্য বিমা, ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, ইন্স্যুরেন্স, এসব ক্ষেত্রে আপনার জার্মান ভাষা জানার দরকার হয়, কারণ ফর্মগুলো আপনাকে জার্মানিতে পূরণ করতে হয়। বড় শহরগুলোতে যেমন বার্লিন, মিউনিখ, হ্যামবুর্গ ইত্যাদি শহরগুলোতে আপনি কিছুটা ইংরেজিতেও কাজ চালিয়ে নিতে পারবেন, তবে অবশ্যই ছোট শহরে আপনার জার্মান ভাষা জানাটা অত্যন্ত প্রয়োজন, না হলে আপনার অনেক সমস্যা হবে। সামাজিক মেলামেশার ক্ষেত্রে আপনার জার্মান ভাষার গুরুত্বটা কেমন চলুন দেখি। জার্মানদের সাথে সত্যিকারের বন্ধুত্ব গড়ে তুলতে আপনাকে অবশ্যই জার্মান ভাষা অনেক বেশি সাহায্য করবে। আপনি যদি জার্মানদের সাথে জার্মান ভাষায় কথা বলেন তাহলে তারা আপনাকে অনেক আগ্রহ নিয়ে কথা বলবে এবং আপনাকে হেল্প করতে। ইন্টারন্যাশনাল কমিউনিটিতে ইংরেজিতেই চলে যায়, তবে B1 level পৌঁছালে আপনি জার্মান B1 লেভেলতে সামাজিক জীবন আপনি অনেক বেশি এনজয় করবেন। আর B1 level জানা থাকলে আপনার আত্মবিশ্বাসও অনেক বেড়ে যাবে, আপনি মানুষের সাথে কনফিডেন্টলি কমিউনিকেশন করতে পারবেন, যেহেতু আপনার তখন ভাষা বলাটা আপনার জন্য অনেক সহজ হবে। এখন আপনাদেরকে কিছু সাফল্যের গল্প বলি। IT প্রফেশনালরা অনেকেই A two বা B one নিয়ে এখানে ক্যারিয়ার শুরু করেন। অফিসে কাজের ভাষা সাধারণত ইংরেজি হয়ে থাকে এসব ক্ষেত্রে, কিন্তু ক্যান্টিনে, মিটিংয়ে এবং বাইরেও সাধারণত আপনার দৈনন্দিন কাজে আপনার কলিগদের সাথে আপনার জার্মান ভাষা বা বাইরের দোকানপাটে আপনার জার্মান ভাষা বলার দরকার হয়ে থাকে। দুই তিন বছরের মধ্যেই অনেকেই বি টু পর্যায়ের জার্মান শিখে ফেলেন। এটা অনেক সময় অফিস থেকেও জার্মান ভাষা শেখার কোর্স দেওয়া হয়ে থাকে বা নিজে নিজেও অনেক প্রাইভেট কোর্সে ভর্তি হয়ে সেটা শেখা হয়ে থাকে। এটা হলে আপনার promotion, team lead, customer facing রোলগুলো নেওয়া আপনার জন্য অনেক বেশি সহজ হয়। কাজে আপনি যদি ক্যারিয়ারে সামনে এগোতে চান তাহলে অবশ্যই আপনার ভাষা শিখতে হবে। ডাক্তার ও নার্সদের বিষয় জানি, শুরুতেই উচ্চ লেভেলের জার্মান ভাষা যেমন বি টু বা C1 লেভেলের ভাষা জানা প্রফেশনগুলোতে খুবই প্রয়োজন হয়। প্রফেশনাল রিকগনিশন পাওয়ার জন্য আপনার ফাক স্পাখ প্রুফুং পাশ করতে হয় এবং এটা এখানে বাধ্যতামূলক। যেমন patient care, emergency situation, medical ইত্যাদি জন্য আপনার হাই লেভেলের জার্মান জানা দরকার হয়। ডকুমেন্টেশন সব কিছুর জন্যই আপনার ফ্লুয়েন্ট ও সঠিক জার্মান অত্যন্ত জরুরি। ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে অনেকেই B one বা বি টু লেভেলের জার্মান দিয়ে ইঞ্জিনিয়ারিং পেশা শুরু করেন। টেকনিক্যাল ডকুমেন্টেশন বেশিরভাগ ক্ষেত্রেই ইংরেজিতেই হয়, কিন্তু ওয়ার্কশপ, মিটিং, সাইট ভিজিট এগুলোতে আপনার অবশ্যই জার্মান ভাষা খুবই প্রয়োজন হবে। জার্মান যত ভালো আপনি তত দ্রুত প্রজেক্ট ম্যানেজমেন্ট, আপনার রোল যেমন team lead, customer care, customer management, এসব রোলগুলোতে আপনার পাওয়ার সুযোগ অনেক বেশি বেড়ে যায়। আপনি লিড পজিশনে তখন সহজে যেতে পারবেন যদি আপনার জার্মান অনেক ফ্লুয়েন্ট হয়। দ্রুত জার্মান শেখার কার্যকর কিছু উপায় আপনাদেরকে বলে দিই। অনলাইন রিসোর্স যেমন ফ্রি প্ল্যাটফর্ম যেগুলো আছে, যেমন ডয়চে ভেলে, ডে ভে, Learn German এ ওয়ান থেকে B one B two পর্যন্ত যেসব কোর্স আপনি অনলাইনে ফ্রি পাবেন সেগুলো ইউটিউব থেকে আপনারা করতে পারেন। এছাড়া ডুয়ালিঙ্গো আছে, গেমিফাইড লার্নিং, মানে শুরু করার জন্য এটা খুবই ভালো, আপনাকে খেলতে খেলতে জার্মান শেখাবে। এরপর ইউটিউব চ্যানেল যেমন Deutsch for Euch, Learn German with এরকম খুঁজবেন, অনেকেই লার্ন জার্মান দিয়ে জার্মানিতে বিভিন্ন কোর্স করায়, ইজি জার্মান, এগুলা আপনি চ্যানেল দেখতে পারেন। পেড কোর্সের যেগুলো দীর্ঘমেয়াদী কার্যকরী কোর্স, যেমন গোথে ইনস্টিটিউটে আপনি করতে পারেন। এছাড়া অনলাইন কোর্স আছে যেমন লিঙ্গোদা, লাইফ ক্লাস, তারপরে intensive course, boot camp style ইত্যাদি আপনি এগুলা কোর্স করতে পারেন। ইটালকি, Preply, one one tutor, rate ও কোয়ালিটি টিচার ভেদে এখানে ভিন্ন ভিন্ন হতে পারে। ঢাকায় জার্মান শেখার কিছু জায়গা সম্পর্কে আপনার সাথে পরিচয় হয়। কিছু পরিচিত ইনস্টিটিউট সময় ভেদে অফার ও কোর্স বদলাতে পারে। গোথে ইনস্টিটিউট বাংলাদেশে কিছু প্রাইভেট জার্মান ল্যাঙ্গুয়েজ সেন্টার রয়েছে। বিভিন্ন এডুকেশন কনসালটেন্সি ও ল্যাঙ্গুয়েজ সেন্টার আপনি বাংলাদেশে পাবেন, সেগুলোর মাধ্যমেও আপনারা ভাষা শিখতে পারেন। তবে কোনটার কেমন কোয়ালিটি হবে সেগুলো আপনাদেরকে যাচাই করে নিতে হবে। ইনস্টিটিউটে ভর্তি হওয়ার আগে অবশ্যই আগে তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা ফেসবুক পেজ আপনি সরাসরি সেগুলা দেখতে পারেন অথবা সরাসরি তাদের অফিসে যোগাযোগ করে তাদের সম্পর্কে খোঁজখবর নিতে পারেন। আপডেটেড কোর্স ফি কী সেগুলো আপনার ডিউ কোর্স ডিউরেশন কত, সিলেবাস কি, এগুলো আপনি জেনে নিতে পারেন কোর্স শুরু করার আগে। কম্পাউন্ড যেমন এছাড়া মিডিয়া কনজিউম, নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইমে আপনি জার্মান সিরিজ প্রথমে ইংরেজি সাবটাইটেল দিয়ে পরে জার্মান সাবটাইটেল দিয়ে আপনি এভাবে বিভিন্ন মুভি বা ডকুমেন্টেশন দেখতে পারেন। ডয়চে ভেলে নিউজ, সহজ ও পরিষ্কার উচ্চারণে খবর আপনারা এগুলো দেখতে পারেন। জার্মান পডকাস্ট এগুলো আপনারা শুনতে পারেন। Coffee break German, slow German, এগুলো বিভিন্ন রকম পডকাস্ট আপনারা শুনতে পারেন। ভার্চুয়াল মেথড যেমন হ্যালো টক, টানডেম ইত্যাদি আপনি ব্যবহার করতে পারেন। নেটিভ জার্মানদের সাথে সেখানে আপনার কথোপকথনের সুযোগ রয়েছে। টেক্সট, ভয়েস চ্যাট ইত্যাদি আপনারা সেখানে ব্যবহার করতে পারেন। Discord, Telegram, German learning community ইত্যাদি আপনার কমিউনিটিগুলো আপনারা বা অ্যাপগুলো আপনারা ব্যবহার করতে পারেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আপনি রেগুলার কন্টেন্ট আপনি দেখতে পারেন। এবারে জানি ফুল টাইম স্টাডি বা ইন্টেন্সিভ কোর্স এ ওয়ান থেকে বি টু লেভেলে পৌঁছাতে প্রায় ছয় থেকে আট মাস আপনার সময় লাগবে এবং দিনে চার থেকে পাঁচ ঘন্টা আপনাকে ক্লাস করতে হবে। নিজে স্টাডি করবেন এবং সাপ্তাহিক স্পিকিং প্র্যাকটিস করতে হবে আপনাকে। এখানে প্রোগ্রেস আপনার দ্রুত হয় কারণ এটা আপনাকে ইন্টেন্সিভভাবে শিখতে হয়। এরপরে পার্ট টাইম স্টাডি, যদি আপনি পার্ট টাইমভাবে জার্মান শিখতে চান তাহলে আপনার কাজের বা পড়াশোনার পাশাপাশি এ ওয়ান থেকে বি টু পৌঁছাতে প্রায় আপনার বারো থেকে আঠারো মাস লাগতে পারে। আপনি প্রতিদিন এক বা দুই ঘন্টা আপনি পড়াশোনা করবেন এবং এখানে আপনি ডিসিপ্লিনভাবে আপনি ধারাবাহিকভাবে আপনি গ্রামার এবং ব্যাক আপনার জার্মান স্পিকিং শিখবেন এবং আপনার এখানে প্র্যাকটিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনাকে সেলফ স্টাডি করতে হবে এবং অনেক প্র্যাকটিস করতে হবে। কোনো এক্সাম দিলে সবচেয়ে ভালো আপনি গোথে, টেলক, টেস্টাম ইত্যাদি যে কোনো আপনি টেস্টই আপনি দিতে পারেন। গোথে ইনস্টিটিউট Germany আন্তর্জাতিকভাবে খুবই পরিচিত এবং স্বীকৃত। সাধারণত ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি প্রমাণের জন্য বেশিরভাগ ক্ষেত্রে গোথে ইনস্টিটিউটের সার্টিফিকেট চাওয়া হয়ে থাকে। এখানে পরীক্ষা কিছুটা ব্যয়বহুল, তবে কোয়ালিটি অনেক উঁচু মানের। এরপর আছে টিইএলসি বা টেলক, তুলনামূলকভাবে সাশ্রয়ী, অনেক জায়গায় অ্যাকসেপ্ট করা হয়ে থাকে। স্পেশালি নার্সিং ইত্যাদির জন্য আপনি বিশেষ টেলক বি টু C one ফ্লেগে কোর্স আছে, সেগুলো আপনারা এখান থেকেও করতে পারেন। টেস্ট দাফ ডিএএফ মূলত ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য এটা ডিজাইন করা। কাজে আপনারা যারা ইউনিভার্সিটিতে পড়তে চান, একাডেমিক কোয়ালিফিকেশন যারা নিতে চান, তারা একাডেমিক জার্মানে ফোকাস করতে চান, তারা এই টেস্ট আপনারা সার্টিফিকেট নিতে পারেন। জার্মানিতে গিয়ে কি ভাষা শেখা যায়? অবশ্যই যায়। অনেকের জন্য এটি সবচেয়ে একটা কার্যকর পথ। ইন্টিগ্রেশন কোর্স, জার্মানিতে গিয়ে আপনি ইন্টিগ্রেশন কোর্স করতে পারেন। জার্মান সরকার নির্দিষ্ট ক্যাটাগরির লোকদের জন্য সাবসিডাইজ ইন্টিগ্রেশন কোর্স দিয়ে থাকে, যেটার মাধ্যমে আপনি বি ওয়ান লেভেল পর্যন্ত ভাষা অলমোস্ট ফ্রি শিখতে পারবেন। ফকশুলে ভে হা এস, এখানে আপনি কমিউনিটি কলেজ টাইপ আপনার প্রতিষ্ঠান, যেখানে আপনি ইভিনিংয়ে ক্লাস করা হয়ে থাকে এবং পার্ট টাইম ক্লাস, এখানে তুলনামূলকভাবে অনেক সাশ্রয়ী। আপনি সপ্তাহে দুই দিন থেকে তিন দিন ক্লাস করতে পারবেন এবং লোকাল কমিউনিটির সাথে আপনি মিশে ভাষার প্র্যাকটিস করতে পারবেন। ইউনিভার্সিটি ল্যাঙ্গুয়েজ কোর্স সেন্টারও ভাষা শেখার সুযোগ রয়েছে। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব স্প্রাক সেন্টার বা ল্যাঙ্গুয়েজ সেন্টার থাকে, বড় বড় ইউনিভার্সিটিগুলোতে এগুলো থাকে। সেখানে স্টুডেন্টদের জন্য ফ্রি বা খুব অল্প বা কম খরচে আপনার এখানে ল্যাঙ্গুয়েজ কোর্স করার সুযোগ করে দেয়। জার্মান ভাষা অত্যন্ত কঠিন। জার্মান কঠিন এই ধারণা সত্য, কিন্তু জার্মান রুলস তুলনামূলকভাবে লজিক্যাল ও সিস্টেমেটিক। বাংলা ভাষাভাষীদের জন্য অনেক উচ্চারণ ইংরেজি ভাষাভাষীদের তুলনায় সহজ লাগে। ইংলিশের অনেক শব্দই জার্মান থেকে এসেছে বা জার্মানের সাথে মিল রয়েছে। নিয়মিত প্র্যাকটিস করলে আপনি এ ওয়ান বা বি ওয়ান লেভেলে পৌঁছানো একেবারেই সম্ভব। হাজার হাজার বাংলাদেশি এটার প্রমাণ। তো বন্ধুরা, এই ছিল আজকের জার্মান লেভেল সম্পর্কিত বিস্তারিত। আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং শেয়ার করুন এবং সবাই ভালো থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। চুস।